সবাই একটা কোশ্চেনই করতেছে, ভাই আপনি তো শুধু বলেন যে পাঁচ লাখ টাকায় পাঁচ লাখ টাকা প্রফিট, এক লাখ টাকায় এক লাখ টাকা প্রফিট, এইটা কিভাবে? মানে অনেকেরই অনেক ধরনের কমপ্লেন আছে। এখন আমি আসছি সেই কমপ্লেনটাকে ডিসক্লোজ করার জন্য। ব্যাপারটা হচ্ছে, দেখেন আমরা আগেও অনেকগুলো শেয়ারের প্রজেক্ট করছি, মানে এটা হলো পার্টনারশিপ প্রজেক্ট। আপনি যখন ইনভেস্ট করবেন সেটা ডিফারেন্ট ব্যাপার, আরেকজনের বিজনেসে আপনি ইনভেস্ট করতেছেন, এটা একটা রকম। আর যখন আপনি পার্টনারশিপ বিজনেস করবেন তখন কিন্তু ওই বিজনেসের প্রপার্টি ইকুয়ালিটি আপনি পাবেন, মানে হচ্ছে আপনি যত পার্সেন্ট ব্যবসার মালিক তত পার্সেন্ট ব্যবসার সমান টাকাটা আপনি পাবেন, প্রফিটের টাকাটা আপনি পাবেন। এইবার আমি বলি যে কিভাবে পাঁচ লাখ টাকায় পাঁচ লাখ টাকা প্রফিট, কিভাবে এক লাখ টাকায় এক লাখ টাকা প্রফিট, দশ লাখ টাকায় দশ লাখ টাকা প্রফিট। হ্যাঁ, এখন বলছেন আমাদের দশ কোটি টাকার টোটাল প্রজেক্ট, এই হচ্ছে আমাদের টোটাল প্রজেক্ট। এই প্রজেক্টটা কোথায়? এটা হচ্ছে মাধবদী থেকে দশ মিনিটের রিক্সার পথ, নরসিংদী শহর থেকে দশ মিনিটের রিক্সার পথ, বাবুরহাট বাজার থেকে দশ মিনিটের রিক্সার পথ। আচ্ছা, এইটা আমরা নরসিংদীতে সিলেকশন কেন করছি? যেখানে যত বেশি মানুষ সেখানে তত বড় মার্কেট। সো নরসিংদীর মধ্যে একটা বিনোদন কেন্দ্র বা এরকম একটা স্পোর্টস এরিনা খুব বেশি প্রয়োজন, কারণ ওখানে এত বেশি মানুষ, সেখানে হচ্ছে এন্টারটেনমেন্টের কোনো জায়গা নাই, সেখানে আছে হচ্ছে নেশা আর জুয়া, মাদক আর জুয়া, এই দুইটা জিনিস। সো আমি এই জিনিসটা থেকে যাতে মানুষ বের হয়ে আসতে পারে সেই কারণেই বেসিক্যালি এটা করা। আরেকটা কারণে করা, যেমন আমরা আজমাইন এর আগে করছি, যারা আমাদের সাথে পার্টনার হিসেবে কাজ করতেছে, প্রফিট পাচ্ছে আলহামদুলিল্লাহ, তাদের একটা ইন্সপিরেশন ছিল যে ভাই আপনি নতুন কোনো প্রজেক্ট নেন, আমরা ওইটার মধ্যে থাকবো। সো আগেরটার মধ্যে শেয়ার হোল্ডার ছিল মাত্র একশোটা শেয়ার, আর এখানে শেয়ার হচ্ছে এক হাজারটা। That's why আমাদের এই শেয়ারটা পাবলিকলি দিতে হয়েছে, আদারওয়াইজ আমরা আগের মানুষগুলোকে নিয়েই এটা করে ফেলতে পারতাম। সো এখন আমি ডিসক্লোজ করি এটা কিভাবে করা যায়। সো এই টোটাল প্রজেক্টের বাজেট হচ্ছে আমাদের দশ কোটি টাকা। সো দশ কোটি টাকা থেকে এক হাজারটা শেয়ার দশ লাখ টাকা, সম্পূর্ণ সবকিছুর হিসেব সহ। এখন আমরা এখানে কি দিব? আপনি কখন পার্টনার হবেন? যখন জমির মালিক আপনি, প্রপার্টির মালিক আপনি, সবকিছুর মালিক আপনি, অল অ্যাক্সেস আপনার কাছে থাকতে পারবে, সিসি ক্যামেরা আপনি দেখতে পারবেন, টিকিটের সফটওয়্যার সিস্টেম দেখতে পারবেন, প্রত্যেক দিনে আয় ব্যয় দেখতে পারবেন। তখন এটার আপনি হান্ড্রেড পার্সেন্ট মালিক থাকবেন, এটা থেকে হালাল একটা ইনকাম করতে পারবেন। এই হান্ড্রেড পার্সেন্ট এক লাখ টাকা, এক লাখ টাকাটাই যে হালাল কিভাবে সেটা আমি আপনাকে বলি। ধরেন এখানে আমাদের প্রত্যেক দিন এই এইটার মধ্যে থাকতেছে কি কি? লেক থাকবে, সুইমিং পুল থাকবে, সুইমিং পুল থাকবে, ব্যাডমিন্টনের মাঠ থাকবে, ফুটবলের টার্ফ থাকবে, ক্রিকেটের টার্ফ থাকবে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড থাকবে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড থাকবে, ফুড কোর্ট থাকবে। এই টোটাল জায়গাটায় এই জিনিসগুলো থাকবে। অনেকেই কোশ্চেন করে, ভাইয়া মাত্র একশো শতাংশ জায়গাতে এইটা হবে? হ্যাঁ ভাইয়া, তিরিশ শতাংশতে আমরা টার্ফ করতেছি, তিরিশ শতাংশতে আমরা লেক করতেছি, হয়ে গেল ষাট শতাংশ। এরপরে ব্যাডমিন্টনের কোর্ট করতেছি পাঁচ শতাংশতে, এরপরে হচ্ছে সুইমিং পুল করতেছি দশ শতাংশতে, হয়ে গেল পঁচাত্তর শতাংশ। এরপরে হচ্ছে এই ফুড কোর্ট করতেছি পাঁচ শতাংশতে, কিড জোন করতেছি দশ শতাংশ, বাকি যেই জায়গাটা থাকে ওইটা হচ্ছে রাস্তার জন্য রাখতেছি। সো এই হচ্ছে আমাদের ইনিশিয়াল হিসাব। এইবার বলি, ধরেন আমরা এই জিনিসগুলো ফ্যাসিলিটিস দিয়ে, লেক দিয়ে, সুইমিং পুল দিয়ে, মাঠ দিয়ে, ফুড কোর্ট দিয়ে, যেখানে একই সাথে একই জায়গায় সবকিছু মানুষ পাবে, মানে একদম দুইশো টাকা থেকে পিৎজা, মানে ফুচকা টুচকা ধরে, যেখানে ফুড কোর্ট টাইপের ঢাকায় অনেক জায়গায় পাওয়া যায়, এই জিনিসগুলো, এই ফ্যাসিলিটিসটা নরসিংদী যায় নাই। সো একই জায়গায় এইরকম একটা ননস্টপ সার্ভিস দিয়ে যে সব ফ্যাসিলিটিস এখানে থাকবে, খেলাধুলা করতে পারবে, তারপরে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে এখানে এন্টারটেইন করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে, সুইমিং ফ্যাসিলিটিস পাচ্ছে, সব ফ্যাসিলিটিস দিয়ে কি একটা মানুষ আমাদের এখানে এক থেকে দুশো টাকা খরচ করবে না? আমার এত ননস্টপ সার্ভিসের মধ্যে এত টাকার দরকার নেই। আমাদের দৈনিক এক হাজারটা মানুষ আসবে, সার্ভিস নিবে, এক হাজারটা মানুষ সার্ভিস নিলে আমাদের এখানে দৈনিক দুই লাখ টাকা সেল হচ্ছে যদি দুইশো টাকা খরচ করে। আমি অনেক বেশি খরচের কথাও বলবো না, অনেক বেশি ইনকাম হবে তাও বলবো না, এটা আপনারাই চিন্তা করবেন। যারা নরসিংদীর মানুষ আছে, মাধবদীর মানুষ আছে, এইরকম একটা প্রজেক্ট হলে কত পরিমাণ মানুষ আসবে আর কত পরিমাণ দরকার এটা আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু আমার কথা হচ্ছে, যদি পার ডে দুই লাখ টাকা হয় আর একটা টিকিট যদি আমার শুধু একশো টাকাও হয়, ওই টিকিটের সাথে যদি আমি কমপ্লিমেন্টারি ফ্যাসিলিটিস দিই, তারপরেও তো আমার মাসে ষাট লাখ টাকা। মাসে যদি ষাট লাখ টাকা হয়, তাহলে আমার মেনটেন্যান্স কস্ট যদি আমি দশ লাখ টাকা বাদও দেই, আমার পঞ্চাশ লাখ টাকা প্রফিট। তাহলে যে এক লাখ টাকা দিয়ে একটা শেয়ার নিছে, সে কি পাইলো? মাস শেষে পাঁচ হাজার টাকা পাবে। আর বারো মাসে কত টাকা হয়? ষাট হাজার টাকা হয়। তাহলে ষাট হাজার টাকা যদি বারো মাসে হয়, আর আমি যে দলিল করে রেজিস্ট্রি করে আপনাকে একটা জায়গার পরি একটা শেয়ারের এগেনস্টে দশ পয়েন্ট জমি দিছি, এক বছর পরে কি ওই জমির দাম বাড়বে না? তাহলে ষাট হাজার টাকা প্রফিট, আর হচ্ছে আপনার এক বছর পরে জমির দাম চল্লিশ হাজার টাকা বাড়বে হান্ড্রেড পার্সেন্ট। পুরো ওয়ার্ল্ডের মধ্যে জমি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় বিজনেসের একটা জায়গা ডেভেলপমেন্টের। সো এখানে এই জায়গাটা টোটাল ডেভেলপমেন্ট হওয়ার পরে যেখান থেকে প্রত্যেক মাসে আপনি পাঁচ হাজার টাকা, বছরে ষাট হাজার টাকা প্রফিট করতেছেন শুধু এক লাখ টাকায়, জায়গার দাম, শেয়ারের দামটা কি বাড়বে না চল্লিশ হাজার টাকা? That means হচ্ছে আপনার ওই সেম জিনিসটা এক বছর পরে এক লাখ টাকার প্রপার্টি হয়ে যাচ্ছে, কিন্তু আপনি প্রফিটটা কিন্তু প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসেই পাবেন। আর সম্পূর্ণ সব কিছুর সিকিউরিটি আমরা দিচ্ছি, স্ট্যাম্প দিচ্ছি, দলিল দিচ্ছি, এগ্রিমেন্ট দিচ্ছি, কোম্পানির চেক দিচ্ছি, সব লাইবিলিটি আমরা নিচ্ছি, আপনাকে জায়গার দলিল সহ দিয়ে দিচ্ছি, সিসি ক্যামেরার অ্যাক্সেস দিচ্ছি, ইচ অ্যান্ড এভরিথিং আপনার কাছে থাকবে, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। যদি শেয়ার নিতে চান আর এই প্রফিটটা আপনিও করতে চান, তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের ব্ল্যাক হাউসের সাথে। সো আল্লাহ হাফেজ।